আসসালামু আলাইকুম সবাইকে। আমি এক আমার পরিচিত খালা থেকে ওনার ঘরে পালা হাঁস মুরগি কিনে থাকি প্রায় সময়। তো আজকে আন্টি একটা চীনা হাঁস নিয়ে আসছে ওনার পালিত, প্রায় 3 কেজির মতো। তো আর দুইটা রাতা মোরগ নিয়ে আসছে। তো হাঁস আসলে হাঁস খেতে অনেক মজা, কিন্তু হাঁস পরিষ্কার করাটা অনেক কষ্টের। মাশাআল্লাহ দিলে হাঁসটা অনেক পুরা ছিল। আর এই যে দুইটা রাতা মোরগ, মোরগগুলো মোটামুটি বড় ছিল, দুইটা মোরগ প্রায় 3 কেজির কাছাকাছি ছিল। তো আন্টি হাঁস মুরগি তিনোটা আমাকে একদম পরিষ্কার করে বেছে কেটে দিয়েছে। আজকে মুরগি রান্না করব। এই তো মুরগিটা ধুয়ে নিলাম, আদা বাটা রসুন বাটা সব দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলার গুঁড়া এগুলো দিয়ে দিলাম, এলাচ দারচিনি যা যা লাগে আর কি সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে মুরগিটা সেখানে দিয়ে দিব। তো আসলে দেশি মুরগির ঝোলটা অন্যরকম টেস্ট। আমরা এখন ফার্মের মুরগি খাইতে খাইতে একদম মানে মোটামুটি অসুস্থ হয়ে গেছি। আমি এখন এই জন্য একটু অ্যাভয়েড করতে চাচ্ছি, কারণ আমার অ্যালার্জির সমস্যা হয় ফার্মের মুরগি খেলে। এই তো মশলাটা কষানোর পরে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে পাতিলটাতে দিলাম ভাবছিলাম হয়ে যাবে, কিন্তু দেখি যে পাতিলটা ছোট হয়ে গেছে। মাশাআল্লাহ মুরগিটা মোটামুটি ভালোই বরকত হয়েছে। এই পাতিলে দেখি যে একদম পাতিলের উপরে উঠে যাচ্ছে মাংসগুলা। তো এরপরে আমি আবার পাতিলটা চেঞ্জ করে ফেলছি, আর একটু বড় পাতিলে নিছি আর কি। মুরগিগুলো এরপরে ভালো করে কষিয়ে নিলাম। আমার আর একটা সিক্রেট মশলা, এটা গরম মশলাটা আমি নিজে বাসায় তৈরি করছি। তো যেহেতু দেশি মুরগি হইতে অনেক সময় লাগে, এই জন্য আমি এই মশলাটাও একটু দিয়ে দিয়েছি। আর আদা বাটাটাও পরিমাণে একটু বেশি দিয়েছি, কারণ বাচ্চারা আবার নরম না হলে খেতে পারে না। ওরা ওই যে কক মুরগি, ফার্মের মুরগি খেতে বেশি পছন্দ করে, হাড্ডি চাবাইতে পারে, এই জন্য। তো এই তো কষানো হয়ে গেল একবার। এরপর একটু ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, আবার কষালাম। এরপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর একটু কষিয়ে আবার ঝোল দিয়ে দিব, কারণ ভালো করে নরম না হলে বাচ্চারা খেতে চাইবে না। তো আজকে আরেকটা জিনিস রান্না করছি। ওদিন আমার ভাইয়া অনেক বেশি পরিমাণে মানে সিমের বিচি আনছে, ভাবি আমাকে 1 কেজির মতো আমাকেও দিছে সিমের বিচি, তারপর গাজর, টমেটো সব কিছু দিছে। তা আজকে সিমের বিচির সাথে অন্য একটা জিনিস দিলাম, দেখেন তো ফুলকপিকে ছোট ছোট করে কেটে দিয়েছি সিমের বিচির সাথে, আর রুই মাছ ভেজে দিয়েছি। তো চিন্তা করলাম যে ফুলকপিটা নিয়েছিলাম আসলে ভাজি করার জন্য, কিন্তু সিমের বিচি ফুলকপি ভাজি অনেক বেশি তরকারি হয়ে যাচ্ছে, এজন্য চিন্তা করলাম না ফুলকপিটা ভাজি না করে সিমের বিচির সাথে দিয়ে দিই। আর রুই মাছ ভেজে দিয়েছি, বড় কয়েক পিস রুই মাছ ভেজে দিয়েছি।
আর টমেটো দিয়ে দিয়েছি বেশি করে, এখন যেহেতু টমেটো সস্তা, আর তরকারিতে টমেটো দিলে আমার কাছে মানে খুব ভালো লাগে, টেস্টটা মনে হয় যেন একটু অন্যরকম আসে। তো শীতকাল যেহেতু টমেটো সহজলভ্য, আর শসা গাজর টমেটো সবই ছিল, তাই আজকে কুচিয়ে সালাদ করলাম। কুচানো সালাদটা অনেক বেশি টেস্ট হয়। শসা গাজর টমেটো পেঁয়াজ কাঁচামরিচ দিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমার দুপুরের খাওয়ার মুরগি সালাদ আর হচ্ছে সিমের বিচি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে এত ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন। আল্লাহর এত ভালো খেয়ে যেন আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ।